আলিশন চাকরি ছাইরা কেন গরুর ব্যবসায় আসছেন? এইটা মজা, এটা ব্যবসা। আমি এর থেকে 1 টাকা কামাই, ওটা আমার শান্তি আছে। অন্যের কাজে আমি শান্তি পাই নাই। দর্শক, আপনাদের জন্য বিশেষ একটা অফার আছে। এই দুইটা গরু 20 দিন পরে বাচ্চা হবে একসাথেই। তো দুইটার 20 দিন পরে চারটা হবে ইনশাল্লাহ। দুধ পাবেন, বাচ্চা পাবেন অল্প টাকায়। একটা বিশেষ অফার।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম। দর্শক, চলে আসলাম আবার মেহেদী ভাইয়ের খামারে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুইটি গাভী গরু, এবং এই দুইটি গাভী গরু যে কিনবে 20 দিন পর চারটি হয়ে যাবে, মানে আরো দুইটি বাড়বে, টোটাল চারটি বাছুর সহ। তো এই গাভী দুটি সম্পর্কে আমরা একটু কথা বলবো মেহেদী ভাইয়ের সাথে। মেহেদী ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? তো ভাই, যে শুনলাম একটা চমক, আমি যদি বলে দিলাম দর্শক, তারপরে যদি একটু বলতেন আপনি।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? চমক বলতে আপনি দেখছেন ওই যে ওই বড় গাবিটা, এটাও একটা ভালো গাবি। হ্যাঁ, এটাও সেম একই জায়গায় ছিল, যত্ন পাই নাই, ওর যখন যা দরকার তা পায় নাই, বুঝলেন? এই গরুটা যারা গরু চিনে দেখে তারা বুঝতে পারবে এটারে নাকি রেড ফিজিয়ান বলে। আমি রেড ফিজিয়ান, জার্সি ফিজিয়ান এগুলো সব একই, কিন্তু এক একটা কালার ডিফারেন্স, তো ওই ক্ষেত্রে এক একটার এক একটা নাম হয়ে যায়।
ওইটাও কি ফিজিয়ান?
ওই গরুটা ফিজিয়ান, হ্যাঁ এই গরুটা ফিজিয়ান, এটাকে রেড ফিজিয়ান বলে অনেকে।
এটাও ফিজিয়ান, কিন্তু এটাকে বলে একটু রেড ফিজিয়ান। কারণটা কি একটু রেড কালারের জন্য?
রেড আর সাদা, লাল আর সাদা কালার তো, যার জন্য রেড ফিজিয়ান বলা হয়।
দুইটাই ফিজিয়ান জাতের গরু, কিন্তু সবাই বলে একটু রেড। আচ্ছা, রেড যে বলে এটা কি আসলে কি মানে সত্য কিনা যে রেড ফিজিয়ান
হ্যাঁ, রেড ফিজিয়ান এটা একটা জাত আছে বাহিরে, মানে জাত বলতে কোনো আমি একটা কথাই বলছি, জার্সি ফিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান, শাহিওয়াল, আর আমাদের বাংলাদেশের যেই জাতগুলো আছে দেশালের মধ্যে, এই এর বাইরে কোনো জাত নেই।
জাত আছে না?
হ্যাঁ, যেমন গত সপ্তাহে আমার একটা গাভী ছিল ছোট্ট মুন্ডি।
হুম,
তো মুন্ডি বলতে আমি কোনো জাত নেই, অনেকেরই বলছি মুন্ডি বলতে কোনো জাত হয় না, মুন্ডি কোনো বিষয় না, বিষয় হচ্ছে ও জার্সি, সেটা হচ্ছে মেন বিষয়। তো অনেকে আমারে ফোন দিছে, বলছে ভাই এই গাভীটা, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা আমারে ফোন দিছে, দিয়ে বললো ভাই আপনার এই গাভীটা কয় টাকা হইলে বিক্রি করবেন? হ্যাঁ, আমার খুব পছন্দ হইছে, এই গাভী তো আমি সচরাচর দেখি না, আপনার কথা ভালো লাগছে, আপনি খুব সত্য কথা বলছেন। আসলে সবাই সত্য কথা বলে, কেউ মিথ্যা কথা বলে না। ব্যবসার পারপাসে এক একজন এক এক সিস্টেমে তার কথাগুলো সাজায়, এক এক সিস্টেমে চলে যায়। মানুষ সে যদি না বুঝে না চিনে, আমি কিন্তু সবসময় বলছি যারা এই সেক্টরে না বুঝে তাদের এই সেক্টরে আসার দরকার নেই। যেমন এই দুইটা গাভী যার খামারে ছিল, খুবই শিল্পপতি মানুষ, ওনার অনেক পয়সা, তো উনি অনেক টাকা দিয়ে এই দুইটা গাভী কিনছিল। হ্যাঁ, তো কেনার পরে এখন বর্তমান যেই গরুগুলার অবস্থা, আপনার উনি প্রায় 7 লক্ষ টাকা দিয়ে দুইটা গরু কিনছিল ওনার ভাষা। তো এখন আমি ওনার থেকে অনেক কমে কিনছি, এখন বাচ্চা দিতে আর 20 দিন বাকি আছে। উনি বললো ভাই আমি গরুটা বিক্রি করবো, আপনি আইসা দেখে যান। তা আমার মনে হলো গরুটা যাতে মানে ঠিক আছে, বেটার আলহামদুলিল্লাহ। অনেকে আছে অল্প টাকার মধ্যে একটু বডি বড় ভালো জাত গরু খুঁজে, তাদের জন্য এই বিষয়টা। আর প্রবাসী ভাইদের বিষয়ে একটু কথা আছে। প্রবাসী ভাইরা আমার ফোন দিছেন, বলছেন ভাই ভালো গাবি আসলে ফোন দিবেন। আপনারা ভিডিওতে দেখা গাবি কিনেন, ভিডিওতে গাবি আপনারা বিশেষ করে গরুর জাত মান বা গরুর যেই সিস্টেম আছে ওগুলা বুঝতে হবে। ওগুলা
একটু মেহেদী ভাই আপনাকে একটু থামাই, যেহেতু আপনি বলতেছেন বিদেশি যারা আসে তারা ভিডিও দেখে আসলে গরু কিনে, তো বেশি দিন হয় কয়েকদিন হয়েছে আমার একটা একজনের সাথে আমি ইন্টারভিউ নিয়েছি, এক মহিলার সাথে, তার ছেলে বিদেশে থাকে, তো ছেলে ভিডিও দেখে একটা গরু পছন্দ করছে, গরুটা আসলে নীলফামারীতে, তো 3.5 লক্ষ টাকা দাম।
জি জি
তার পরিবারকে বলছে যে ওখান থেকে ওই গরুটা যা নিয়ে আসেন, আমি ভিডিওতে দেখছি খুব ভালো গরু।
জি জি
তো তারা আসলে যায় ওই নীলফামারী থেকে ওই গরুটা নিয়ে আসছে 3.5 লক্ষ টাকা দিয়া, বলছে 30 লিটার দুধ হবে।
জি জি
কিন্তু যখন সে তার বাড়ি আবার মুন্সিগঞ্জ, সে মুন্সিগঞ্জ আনার পরে দেখে সকালবেলায় 5 লিটার, তার মানে বিকেলবেলার কয় লিটার বুঝে নেন, সর্বোচ্চ হলে 7-8 লিটার হবে সর্বোচ্চ।
জি হুম হুম জি জি
3.5 লক্ষ টাকা কিনছে এবং এই গরুটা এক মাস পরেই গরুটা মারা গেছে।
জি। এখন ওই বিষয়টাও আমি যেটা বলতে চাইছিলাম, আমার অনেক প্রবাসী ভাই ফোন দিছে, ভাই আপনার কাছে যদি ভালো গাভী থাকে আপনি আমাদের দেখাবেন, গরু পছন্দ হলে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিবেন, টাকা পাঠাই দিব। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভাই প্রবাসে থাইকা টাকা কামানো অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয়, অনেক যুদ্ধ করতে হয়। আমি নিজে একজন প্রবাসী ছিলাম, আমি বাহিরে ছিলাম, আমি জানি টাকা কামাইতে কত কষ্ট। তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই আপনি গরু কিনবেন ভালো কথা, আপনি যখন দেশে আসবেন বা আপনার পরিচিত যে গরুর সম্বন্ধে বুঝে, হ্যাঁ, এর মধ্যে আমি একটা কথা বইলা দিই, অনেকেই ভাবেন যে আমার পরিচিত সে গরু জাতমান চিনে বুঝে, তারে নিয়ে যদি আমি একটা গরু কিনতে যাই সে হয়তো 10,000 টাকা খাবে, কিন্তু মানুষ তো এইটা বোঝে না, আসলে সে 10,000 টাকা খাইতে গিয়া আপনার 50,000 টাকার উপকার সে করবে। এটা কিভাবে করবে এটার আমি ভাইঙ্গা দেই, কারণ সে গরুটা চিনবে, সে গরুটা বুঝবে, তার মাথার মধ্যে বিষয়টা আসবে যে এই গরুটা যখন দুধ ছাড়ানো হবে এই গরুটা কয় টাকা তার দাম আছে, কয় টাকা তার মান আছে, কি হালাতে আছে, কি অবস্থায় যাবে, এটা সে কিছুটা হলেও বুঝতে পারবে। কিন্তু একটা প্রবাসী ভাই সে ভিডিওতে দেখা কখনো এটা বুঝতে পারবে না।
না
তারা প্রতারিত হইতেছে যেভাবে, তারা নাকি পাবনা, সিরাজগঞ্জ, বগুড়ায় বড় বড় গাভী দেখতেছে, বড় উলান। আপনি দেখেন, আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, অনেক জায়গার ভিডিও দেখেন, বা যারা প্রবাসী ভাই আছে তারাও দেখে। এই অবস্থায় কখনো কোনো ব্যাপারী গরুর ভিডিও দিবে না, কারণ আমার গরুগুলো এখনো রেডি হয় নাই।
রেডি মাত্র একদিন একটু
কারণ আমি কালকে রাত্রে গরুগুলা নামায় আনছি। এই যে আমি বলবো না যে আমি খুব সৎবান ব্যক্তি, আমি খুব ভালো মানুষ, আমি যা বলি সবই সত্য কথা। হ্যাঁ, এটার বিষয় পরে আসি, যেইটা বলতে চাইছিলাম মেন বিষয়টা। আপনারা গরুগুলা নিজস্ব যেই লোক আছে যারা গরু বুঝে, যারা গরু চিনে, তাদের পাঠান, গরু দেখান। হ্যাঁ, যে আপনি যে আমার একটা গরু দেখে কিনা দেন, তখন ওই ক্ষেত্রে যদি সে 10,000 টাকা আপনার কাছ থেকে খায়, সেটা আপনার বেটার হবে, আপনার ক্ষতি হবে না। এটা আমি সমস্ত প্রবাসীদের জন্য বলতেছি, শুধু একান্ত কারোর জন্য না। কারণ ওই লোক সে সমস্ত বিষয় যাচাই করবে। দেখা গেল একটা গরু, এই গাভীটার একটা বাট নষ্ট, হ্যাঁ, ওই ক্ষেত্রে এই গাভীটার ম্যাক্সিমাম 20 থেকে 30 হাজার টাকা কমা যাবে।
কমে যাবে।
এই বিষয়টা কিন্তু প্রবাসী ভাইরা বুঝবে না। এখন ওর যখন উলানটা নামবে, পরিপূর্ণ উলানটা, হ্যাঁ, ওর উলানটা দেখা যাবে অনেক বড়, কিন্তু অনেকে বুঝতে পারবো না। আপনি তার অ্যাকাউন্টে টাকা পাঠাই দিয়েছেন, সে আপনার গরু বাসায় নিয়ে দিয়ে আসবো, গরু বাচ্চা দিব, দেখলেন একটা সমস্যা। কিন্তু আমাদের এইখানে যে বিষয়টা, আমি আপনি আসবেন, আপনার আমি আমার গরু ক্লিয়ার আছে কিনা ইন টোটাল দেখায় বুঝাই দিব। কারণ আমি নিজেও ব্যবসা করি, আমি চাই না যে আমার চাইতে কেউ গরু নিয়ে প্রতারিত হোক। কারণ এগুলো আমরা গাভিন কিনে আনছি, এখন বাচ্চা দিলে বিক্রি করব বা পরেও বিক্রি করব, যখন আমার সুবিধা হবে, আমার কিছু টাকা লাভ হবে, আলহামদুলিল্লাহ। তো প্রবাসী ভাইদের আবারও বলতেছি, আপনারা হ্যাঁ অনেক কষ্ট করে টাকা কামান, ভিডিওতে দেখা খুব ভালো লাগতেছে, এই গরু আমার কিনতেই হবে, ওইটা মেন বিষয় না। অনেকেই বলেন ভাই আমি একটা জার্সি গরু কিনতে চাই, আমার একটা জার্সি গরু দেন। জার্সি গরুর নাকি রোগ বালাই কম, জার্সি গরুর সমস্যা কম। সমস্যা সবকিছুতেই আছে। ওই জার্সি গরু বলেন, দেশি গরু বলেন, যে ওইটা আপনার এখানে গিয়ে শুট করবে, ওইটা বিষয় না। মেন বিষয় হচ্ছে আপনার গরুর যত্ন করতে হবে, আপনার গরুর কখন কি দরকার লাগতেছে তা দিতে হবে। দেখেন এই খামারে এই দুইটা গরু 7 লক্ষ টাকা দিয়ে কিনে আনছে, আমি তো এখন তার থেকে 7 লক্ষ টাকা দিয়ে কিনি নেই, কিনছি এখন 7 লক্ষ না, এখন 5 লক্ষ টাকার মালও নাই গিয়ে দুইটা গরু।
না না,
তাহলে সে নিজে টাকা কতগুলা কম পাইছে। তো এখন যদি আমার থেকে আরেক প্রবাসী ভাই অধিক দাম দিয়ে গরু নেয়, তার তো ওই চালানই থাকবো না। এই জন্য মেন বিষয় হচ্ছে কি, আপনারা একটা গরু কিনবেন, গরুটার বডি বড়, গোটা কি অবস্থায় আছে, কি হালাত আছে, এটা দেখে একটু যাচাই বাছাই কইরা নিয়ে যান। আর গাভিন গরুর বিষয়ে অনেকে বলবেন যে ভাই গাভিন গরু কিনা তো রিস্ক, গাভিন গরু কিনা রিস্ক, আবার গাভিন গরু কিনা একটা মজা আছে। মজার বিষয়টা হচ্ছে একটা গাভিন গরু আর একটা বাচ্চা দেওয়া গরু মোটামুটি দাম অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়, মানে দাম পরিবর্তন হয়।
এখন যদি এক দামে কিনে এই দুইটা গরু দেখা গেছে পাবে না,
বাচ্চা দিলে এই দুইটা গরু ওই দামে পাবে না, ম্যাক্সিমাম ওই দুইটা গরু, এই দুইটা গরু ম্যাক্সিমাম অনেক টাকা বাইরে যাবে, ঠিক আছে।
বাইরে যাবে,
তখন তার ওলান মাশাআল্লাহ সুন্দর দেখা যাবে, দুধ আসবে পরিপূর্ণ ওকে।
বাছুর আসবে।
কিন্তু এখন যাদের অল্প টাকার মধ্যে ভালো বড় গরু, এই দুইটা গরু কিন্তু অনেক বড়, আপনি দেখতেছেন, হ্যাঁ দুইটা গরু সেম মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ, দুইটা সেম, আমি দেখতে পাচ্ছি দর্শক, একদম সেম সাইজ।
প্রবাসী ভাইরা আপনারা ভাই দেখা ভালো লাগে প্রতারিত হইেন না। আপনারা হয়তো আপনারা শখে শখ পূরণ করতেছেন, কিন্তু আপনারা এটা জানেন না আপনারা পাশাপাশি একটা ক্ষতির অংশ হয়ে দাঁড়াইতেছেন। ক্ষতির অংশ কিভাবে? এই গরুগুলা কখনোই 3.5 লক্ষ টাকার গরু না, হ্যাঁ, কখনোই না। আপনি এই গরু দেখা আমার কারণ প্রতিটা মানুষ তার ব্যবসার ক্ষেত্রে দুষ্ট কথা বলে, হ্যাঁ, ব্যবসাটা এরকম একটা সিস্টেম হয়ে গেছে।
হুম হুম
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে যে ব্যবসার মধ্যে যার সততা না থাকবে সে কোনোদিন ওই ব্যবসায় ভালো পরিবর্তন করতে পারবে না। তো আমি আলহামদুলিল্লাহ সবসময় চেষ্টা করি একটু ইসলামের তরিকায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় একটু ব্যবসাটা করার জন্য। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে যে আপনার ঘরে যেই জিনিসটা খারাপ আছে ওইটা মানুষরা আগে দেখান, পরে মানুষ ভালোটা খুঁজে নিবে, ঠিক না? এখন আমি আমার ঘরে এই ঘরে আরো নিচে আরো অনেক ভালো ভালো গাভী আছে, আমি সেগুলো কেন ভিডিও করলাম না, কেন দিলাম না? এটার বিষয় হচ্ছে এটা, আপনি ভালো জিনিস দেখা চমক লাগার দরকার নেই, আগে এইগুলা দেখেন, এইগুলা নিয়ে যদি আপনি মোটামুটি আপনার ঘরে সেট হয়, এগুলাতে আপনার অনেক টাকাটা আগাবে, ঠিক আছে? আর প্রতারণার বিষয়টা হচ্ছে আমাদের দেশে প্রতিটা মানুষই যদি বলতে যাই, সবাই না, প্রতিটা মানুষ তার ব্যবসার ক্ষেত্রে প্রতারণা করতেছে। হ্যাঁ, সেটা কিভাবে ভাই? গত কিছুদিন আগে আমার এক মামাতো বোন, সে অসুস্থ হয়েছে, মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, তো তারে আপনার বসুন্ধরা একটা হসপিটালে ভর্তি করা হয়েছে। সে যখন বসুন্ধরা ওই হসপিটালে নিয়ে যাওয়া হইলো, তখন দুইটা নার্স, হ্যাঁ, যে ভাই আপনি গরু বেচতে আইছেন কেন অন্য কোথায় যাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ
ওই যে প্রতারণার বিষয়টা, এখানে আমার প্রতারণার বিষয়টা তুলে ধরতে হবে। তো দুইজন নার্স বলতেছে যে তো মধ্যবিত্ত ফ্যামিলির লোক নিয়ে এসে বড় লোকের হাসপাতালে, তো আপনার জবাই হবে রাতে, দিনে না, রাতে জবাই হবে কেমনে?
হ্যাঁ,
ওর 2 দিনে বিল হয়েছে 18 লক্ষ টাকা। আপনার একটা বিষয় আমি বলি, যদি একটা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, প্রতিটা মানুষই চায় একটু বেটার চিকিৎসার জন্য, বেটার কিছু করার জন্য, ভালো কিছু পাওয়ার জন্য, সুস্থ হওয়ার জন্য।
সুস্থ হওয়ার জন্য।
তো এই ক্ষেত্রে আপনি এটা করতে পারেন না। তো আপনি আপনার জায়গা থেকে প্রতারিত করতেছেন, প্রতিটা মানুষ তার ব্যবসার ক্ষেত্রে প্রতারিত করতেছে। আবার বলবো না যে সব মানুষ, যারা যারা একবারে সহি, একবারে হালাল ভাবে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভয় পেয়ে যারা ব্যবসা করে, তারা প্রতারণার জগতে যায় না। তারা ভাই আমার কি আছে আপনি এসে দেখে নেন। আর যারা প্রতারণাটা পাইছা নাই, তারা আপনারা দেখাইবো অনেক বড়, কিন্তু বাস্তবে ওইটা ওরকম পাবেন না। তো আমাদের দেশে প্রতারণাটা প্রতিটা ব্যবসায় হতেছে কিভাবে আপনি দেখেন, আমাদের দেশে পেঁয়াজ এক গোডাউনের থেকে আরেক গোডাউনে গেলে 20 টাকা কেজিতে বাইরে যাইতেছে।
তেলের দাম বাইরা যাইতেছে, চিনির দাম বাইরা যাইতেছে, প্রতিটা রাস্তায় প্রতারিত। আপনি বাসে উঠবেন, 20 টাকার ভাড়া আপনি দেখতেছে একটু সহজ সরল, আপনার থেকে 30 টাকা নিতেছে। প্রতারণাটা কিন্তু সব জায়গায় ছড়াই ছিটায় আছে। তবে আপনি কখনো কোনো মানুষ, আমি বাংলাদেশের 18 কোটি মানুষ, আমি সহ আমি একটা কথা বলতে চাই ভাই, আপনি আপনার জায়গাতে প্রতারণা ছাইরা দেন, প্রতিটা মানুষ এইভাবে আস্তে আস্তে নিজের পরিবর্তন করা হবে। আপনি যদি পরিবর্তন না করেন, এই দেশের কোনো মানুষ পরিবর্তন করা সম্ভব না। আমরা জনগণ এরকম একটা সিস্টেমে চলে গেছে, আমরা জনগণ দোষ দেই সরকারদের, যখন যেই সরকার আসে ওই সরকারদের দোষ দেই যে আপনি সরকার দেশ পরিবর্তন করে নাই। কেন ভাই, আপনি আপনার জায়গাতে পরিবর্তন হন। এই যে আমার এই গরু, আমার ঘরে আরো ভালো গরু আছে, আমি কেন সেই গরুগুলা ভিডিও করিনি বা দেখাইনি? এর মধ্যে আমি তো চাইলে প্রতিদিন আমার গরু ভিডিও করতে পারি। প্রতিদিন রাতে গরু আসতেছে, সকালে গরু বিক্রি হয়ে যেতেছে। এই দুইটা গরু কেন ভিডিও করার উদ্দেশ্য আপনারা বলছি ভাই দুইটা গরু আছে, গরু ভালো অল্প টাকার মধ্যে, যাতে মানুষ বুঝতে পারে, জানতে পারে। তো প্রতারণার যে বিষয়টা, মানুষ, প্রতিটা মানুষ তার ক্ষেত্রে থেকে প্রতারণার দিকটা ছাড়তে হবে। নিজের ভিতরে মানুষত্ব বোধ যেটা, প্রতিটা মানুষ তার বুকে হাত দিয়ে বলতে হবে যে আমি আসলে কারোর সাথে প্রতারণা করব না, তাহলে সে প্রতারিত হবে না। আপনি আপনার জায়গাতে যে সিন্ডিকেট করতেছেন, আরেকজন আরেকজনের জায়গা থেকে সিন্ডিকেট করতেছে, আপনারা সমস্ত জায়গা থেকে সিন্ডিকেট কইরা লাস্টে দোষ দিতেছি একজনের, সে প্রতারণা কোত্থেকে শিখছে? হয়তো আপনার থেকে শিখছে বা আরেকজনের থেকে শিখছে। তো আমি একটা জিনিসই বলি বাংলাদেশের প্রতিটা মানুষে, আমি সহ যাতে প্রতিটা মানুষ হ্যাঁ ইসলামের তরিকায় চলে। ইসলাম কি, ইসলামের তরিকায় চললে মানুষ অনেকটা পরিবর্তন হইতে পারে, ঠিক আছে? যে আপনার মানুষের প্রতারণা করা, মানুষের ঠকানো, এই বিষয়গুলা অন্তত একটু অন্তরে তার ভয় আসবে যে আমি আসলে কারোর সাথে প্রতারণা করব না। প্রতারণা করতে গেলে শুধু যে আপনি বলবেন, ওদিনকে এক লোক আমার ফোন দিয়ে বলতেছে ভাই গরুর ব্যবসা যারা করে এরা তো প্রতারণা করে। শুধু কি গরুর ব্যবসায়ীরা প্রতারণা করে?
সব ক্ষেত্রে
আমি কিন্তু কিছুক্ষণ আগে যে কথাটা বলছি যে বাংলাদেশের প্রায় সংখ্যক মানুষ, সবাই না, ভালো মানুষ আছে যার জন্য আমাদের এই দেশটা এখনো আছে।
অবশ্যই
আমাদের দেশে প্রায় মানুষ ব্যবসায়ী এরা প্রতারণার দিকটা বাইসা নিছে। এই প্রতারণাটা এখন পর্যন্ত বন্ধ হয় নাই। যখন এই প্রতারণা প্রতিটা জায়গা থেকে বন্ধ হবে, সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। বিশেষ করে সরকারি খাতগুলাতে যদি মানুষ একটু নজর দেয়, একটা সরকারি হসপিটালে গেলে 20 টাকা দিয়ে আমি টিকিট কেটে একটা ডাক্তার দেখাইতে পারি। সেম সেই ডাক্তার আমার ওই মামাতো বোন, সে ডাক্তার দেখাই দিয়ে গিয়ে তার 18 লক্ষ টাকা নষ্ট হয়েছে, তার 18 লক্ষ টাকা 2 দিন নষ্ট হয়েছে। এবং সে যখন গেছে সুস্থ, দুইটা নার্স বলতেছে, এটা বসুন্ধরা হসপিটালে, বলতেছে সে তো এখানে আসছে, তাই সে তো রাত্রে জবাই হবে, দিনে হবে না। এই কথার অর্থ কি? তখন ওই আমার মামাতো বোন জিজ্ঞেস করলো যে আসলে বিষয়টা কি? বলছে আপনারা মধ্যবিত্ত ফ্যামিলি, আপনারা কেন এখানে আসছেন চিকিৎসা নেওয়ার জন্য, এটা তো আপনাদের জন্য না। তার মানে ভাই এখন এই ক্ষেত্রে বোঝা যাইতেছে প্রতারণা তো আপনি আমারে শিখাইতেছেন। আমি যখন আমার ব্যবসায় করতে যাবো, আমি আমার ব্যবসায় প্রতারণা করব। যদি এক রাইতে দুই রাত্রে কোনো একটা হসপিটালে 18 লক্ষ টাকা বিল হয়, তাহলে ওই ক্ষেত্রে ওই যেই আপনার ওই মালিকটা যখন আমার খামার আসবে গরু কেনার জন্য, আমিও তার সাথে প্রতারণা করব, করবো কিনা? কারণ প্রতারণাটা শিখছি আপনার থেকে। আপনি যখন ভালো হবেন, আপনার আমি একটা ভালো দিক ভালো গুণ দেখব, আমি নিজের একটু চেঞ্জ করার চেষ্টা করব, আমি একটু নিজের বেটার দিকে নেওয়ার চেষ্টা করব। সেই জন্য একটা কথাই বলতে চাই ভাই, প্রতারণা সবাই ভালো মানুষ আবার সবাই খারাপ। প্রতিটা মানুষ প্রতিটা মানুষের জায়গা থেকে প্রতারণাটা ছাড়েন, একটু সততাভাবে ব্যবসাটা কইরা দেখেন আসলে ব্যবসাটা কি। ব্যবসাটা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছে যে তোমরা ব্যবসা করো। আমি কিন্তু সৌদি আরব ছিলাম, আমি একটা ইন্টারন্যাশনাল 5 স্টার রেস্টুরেন্টে চাকরি করছি, আমি অল টাইম কোট টাই ভালো একটা পরিবেশে আমি চাকরি করছি। এখন অনেকে বলবো ভাই তাহলে ওই আলিশন চাকরি ছাইরা কেন গরুর ব্যবসা আসছেন? এইটা মজা, এটা ব্যবসা। আমি এর থেকে 1 টাকা কামাই ওটা আমার শান্তি আছে।